বর্মি হাটের গরু দেখুন, শুরুতেই একটা ফ্রিজিয়ান গরু, এরপর এখানে একটা লাল গরু। এই গরুটার দাম চাওয়া হচ্ছে ৮০,০০০ টাকা। এবং পাশে যে একটা কালা গরু দেখুন, আবার সেই লাল গরু, তরতাজা গরু এবং খুব তেজি। এটি একটা ফ্রিজিয়ান জাতের কালো গরু। এই গরুটির দাম চাওয়া হচ্ছে ১,২০,০০০ টাকা। আপনারা দরদাম করে নিতে পারবেন। এর পাশে আর একটা লাল গরু, এটা মাঝারি জাতের গরু, ষাঁড় গরু দেখুন। এবং পাশে যার একটা লাল গরু, এটাও মাঝারি সাইজের গরু, এখানে এসে নিতে পারেন। পাশে আর একটা কালো গরু, এই গরুটার দাম চাওয়া হচ্ছে ১,২০,০০০ টাকা, দরদাম করে নিতে পারবেন। পাশে আর একটা লাল গরু, লাল গরুর সংখ্যাই বেশি এবং এটাও একটা মাঝারি জাতের গরু, মাঝারি সাইজের গরু। এবং এর পাশে একটা বড় ফ্রিজিয়ান জাতের গরু দেখুন। এই গরুটির দাম চাওয়া হচ্ছে ১,৫০,০০০ টাকা। আপনারা দাম দর করে নিতে পারবেন। পাশেই দরদাম চলছে। গরুটা দেখুন, ফ্রিজিয়ান জাতের গরু, ষাঁড় গরু। বর্মিহাটের ষাঁড় গরু বিক্রি হয়। দেখুন পাশে দরদাম চলছে ক্রেতা বিক্রেতার মাঝে, হয়তোবা বিক্রি হয়ে যাবে। দেখুন ফ্রিজিয়ান জাতের গরু।